কথায় আছে, কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। পড়াশোনা তো অনেক শিখছেন, কার্টেসি শিখছেন। 14 থেকে 16 বছরের ছেলে মেয়েদের কিছু কার্টেসি শেখাইতে হয়। তার মধ্যে প্রথমটা হলো, রমজান মাসে কোনো মেয়েকে দেখে জিজ্ঞেস করা উচিত না সে রোজা আছে কিনা। যদি সে অসুস্থতাজনিত কারণে রোজা রাখতে না পারে আর আপনি যদি জিজ্ঞেস করেন তুমি রোজা আছো, বেচারি অপ্রস্তুত হয়ে যাবে। কারো কবরে তো কেউ যাবে না, তাহলে একটা মেয়েকে অপ্রস্তুত করার কি প্রয়োজন? কিছু বিবাহিত আপুরা আমাকে জিজ্ঞেস করে, বলে যে তাদের হাজবেন্ড তাদের ইগনোর করে। আমি তাদের জিজ্ঞেস করছিলাম যে আপনি কি আপনার পার্সোনাল হাইজিনের ব্যাপারে সচেতন? পজিটিভ রেসপন্স পাইনি। এই জন্য আপনার 14 থেকে 16 বছরের ছোট ভাই বোনকে বা সন্তানকে পার্সোনাল হাইজিনের ব্যাপারে এখন থেকেই সচেতন করেন, কারণ অভ্যাস তৈরি করার সময় এখন। আপনার 14 বছরের ভাইটিকে বোঝান, তাকে শেখান মেয়েরা বস্তু নয়, মেয়েরা জীব, জীবন্ত একটা জীব। তারা ছেলেদের মতোই, শুধু লিঙ্গটা আলাদা। একটা মেয়ে যখন রাস্তা দিয়ে যায়, তাকে ট্রল করা, টিজ করা বাদ দিয়ে নর্মাল মানুষ হিসাবে একসেপ্ট করা শেখান। পিরিয়ডের নাম শুনে কি নাক সিটকালেন? আল্লাহ যদি আমাকে ছেলে সন্তান দেয়, ও যখন 14 বছর হবে তখন ওকে বলবো যে বাবা, পিরিয়ড হলো মাতৃত্বের আনন্দ। একটা মেয়ে যখন সৃষ্টিকর্তার তরফ থেকে মা হওয়ার তৌফিক পায় তখন তার পিরিয়ড হয়। এখন তুমি বলো, সৃষ্টিকর্তার এত বড় অনুগ্রহ নিয়ে কি হাসাহাসি করা উচিত, ট্রল করা উচিত? নিশ্চয়ই না। আপনার ছেলে সন্তানকে, ছোট ভাইকে শুধু ধাক্কা দিয়ে মসজিদে পাঠিয়ে দিলেই হবে? ওকে দুবেলা ব্রাশ করা শেখান, নিজের কাপড় নিজের পরিষ্কার করা শেখান, নিজের ঘর নিজের দ্বারায় গোছানো শেখান। কারণ পবিত্রতা ইমানের অঙ্গ। ফরজ গোসল সম্পর্কে জ্ঞান দেন, গোসল কখন কখন ফরজ হয়ে যায় এই সম্পর্কে জ্ঞান দেন। সবচেয়ে জরুরি যেটা, আমরা বুড়ো বুড়ি হয়ে গেলাম তবুও শিখতে পারলাম না, সেটা হচ্ছে আপনার সন্তানকে, ছোট ভাই বোনকে ধৈর্য ধরা শেখান। অনেক সময় তর্ক এড়াতে নিজে সঠিক থাকার পরে চুপ থাকা শেখান। বড়দের মেজাজ বুঝে কথা বলা শেখান। সঠিক কথা বলতে শেখান, সত্য বলতে শেখান, কিন্তু কড়া সত্যগুলো খুব নমনীয়ভাবে বলতে শেখান। এতে করে সে ভবিষ্যতে সম্পর্কগুলো কিভাবে সামলাতে হবে শিখে যাবে। আজকের মতো এটুকুই।